দীর্ঘ সময় শাসন আসাদের পথ পরিবর্তন, বিশ্বের সামনে এখন সিরিয়া সত্য প্রকাশিত হলো। বাশার আল-আসাদ এবং তার বাবা হাফিজ আল-আসাদ চুয়ান্ন বছর সময় ধরে সিরিয়া শাসন করেছেন। হাফিজ আল-আসাদ আধুনিক সিরিয়ার রূপকার হিসেবে পরিচিত, তবে তার ছেলে বাশার আল আসাদকে স্বেচ্ছায় হিসেবে আখ্যায়িত করা হয়। বাশারের শাসনামলে শুরুর দিকে সিরিয়া কিছু সংস্থা হলেও পরে তিনি বিরোধী মত দমন করতে শুরু করেন। দুই হাজার এগারো সালে সিরিয়া সরকারের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হলে তা গৃহযুদ্ধের রূপ নেয়। এই যুদ্ধের ফলে পাঁচ লাখেরও বেশি মানুষ নিহত এবং দেশটির অর্ধেক মানুষ হয়রানি হয়ে পড়েছে। বাশার আল-আসাদ ক্ষমতা ধরে রাখেন, তবে তার শাসনকে বিপদের মুখে ফেলে বিদ্রোহী গোষ্ঠী দামেস্ক সহ বড় শহরগুলো নিয়ন্ত্রণে নেয়। দুই হাজার চব্বিশ সালে বাশার আবার নির্বাচনে জয়ী হন, কিন্তু বিদ্রোহী রাজধানী দামেস্ক দখল করে এবং বাশার পালিয়ে যান। তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনে অনেক অভিযোগ রয়েছে, যেমন রাসায়নিক অস্ত্র ব্যবহার এবং গণহত্যা। সময় সংবাদ, Times of Bangla.